মাথার উপর মুক্ত নীল আকাশ, চারদিকে থৈ থৈ পানি, মুক্ত বাতাসে হরেক রকম নৌকা, স্পিডবোটে ঘুরছে মানুষ। মাঝখানে আঁকাবাঁকা আঞ্চলিক পাকা সড়ক পথে দ্রুত গতিতে ছুটছে বিভিন্ন রকম যানবাহন। জলডাঙ্গা কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টটির অবস্থান সিরাজগঞ্জের উল্লাপাড়ার উধুনিয়া এলাকায়। এই কফি হাউস ও রেস্টুরেন্টটি ব্যাপক পরিচিতি পাওয়ায় বিভিন্ন স্থান থেকে প্রতিদিন হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসছেন এই জায়গায়। এটাকে ভালোবেসে অনেকে নাম দিয়েছেন সিরাজগঞ্জের মিঠাইন। মনোমুগ্ধকর এই স্থানটিকে পর্যটন এলাকায় গড়ে তোলার দাবি ভ্রমণ পিপাসু ও স্থানীয়দের। স্থানীয় একটি সূত্রে জানা যায়, জেলার উল্লাপাড়া শহর থেকে উধুনিয়া ইউনিয়নের প্রায় বিশ কিলোমিটার আঞ্চলিক সড়কটি একসময় চরম বিপর্যস্ত ছিল। এই সড়ক পথে ছোট বড় যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটেও চলাচলের উপযোগী ছিল না। বর্তমান ক্ষমতাসীন সরকার গত দুই বছর আগে প্রায় পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে সড়কটির সংস্কার ও বর্ধিত করা হয়। এই কারণে অবহেলিত চলনবিলের বুক চিরে নির্মিত আঁকাবাঁকা সড়কটি বদলে দিয়েছে এখানকার চিত্র। বর্তমানে সড়কটি নির্মাণ ঘিরে দুই ধারে গড়ে উঠেছে ছোট বড় অনেক হোটেল, রেস্টুরেন্ট, কফি হাউস সহ বিভিন্ন রকমের বিনোদন কেন্দ্র। বিশ কিলোমিটার আঞ্চলিক সড়কটিতে গড়ে উঠেছে জলডাঙ্গা কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট। জলডাঙ্গায় কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, উধুনিয়া এলাকায় পঁয়তাল্লিশ শতক জায়গায় পানির উপরে পাঁচ শতাধিক বড় আকারের প্লাস্টিক ড্রাম দিয়ে তৈরি করা হয়েছে দেশের সবচেয়ে বড় ভাসমান এই কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টটি। আঁকাবাঁকা আঞ্চলিক সড়কে উড়ন্ত ঈগল, এমন প্রকৃতিতে রেস্টুরেন্টটির দিকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ঘুরতে আসা মাহবুব শেখ বলেন, জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য, বিশুদ্ধ বাতাস সহ সবকিছু মিলে এক মনোমুগ্ধকর পরিবেশ।